আল্লাহর নবী এক সাহাবা হযরত সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী নারী এসে বলল যে হে আল্লাহর নবী, আমি নিজেকে আপনাকে দান করে দিলাম, উৎসর্গ করে দিলাম, আপনি চাইলে আমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পারেন। হাদিসের মধ্যে এসে নবীজি ওই মহিলার দিকে এক নজর তাকিয়ে উনি বসে রইলেন। কিছুক্ষণ পরে আরেকজন সাহাবী বলল, হে আল্লাহর নবী, আপনি যদি না চান তাকে বিবাহ করতে, আপনি চাইলে আমাকে এই মহিলার সাথে বিয়ে দিয়ে দিতে পারেন। কোরআনের কি মর্যাদা, হাদিসটা শুনলে আপনারা বুঝতে পারবেন। তখন নবীজি বললেন, তুমি যে এই নারীকে বিবাহ করতে চাও, তোমার কাছে মহর হিসাবে কি রয়েছে, দেন মহর তুমি কি দিবা? তখন সেই সাহাবী বলল, আমার কাছে দেন মহর বা মহর দেওয়ার মতো এরকম কোনো কিছু নেই। নবীজি বললেন, তুমি ঘরে যাও এবং ঘর থেকে দেখো কোনো কিছু পাও কিনা, যদি একটা লোহার আংটিও হয় সেটা তুমি নিয়ে আসো, সেটাই তোমার মহর হিসাবে ধার্য করা হবে। সে ঘর থেকে ফিরে এসে বলল, আল্লাহ নবী, আমার কাছে কোনো কিছুই নেই। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার গায়ে যে জামাটা, শুধু এই জামাটাই আছে আমার গায়ে। আপনি চাইলে এই জামার অর্ধেকটা এই মহিলাকে দিয়ে আপনি সেই মহর হিসেবে এটা সাব্যস্ত করতে পারেন। নবীজি বললেন, তোমার জামার অর্ধেকটা যদি তাকে দিয়ে দেয় তোমার অবস্থা কি হবে, আবার যদি তোমার গায়ে এই জামা থাকে তাহলে তার কি অবস্থা হবে? নবীজি তখন কিছুক্ষণ চুপ রইলেন, উনি উঠে যেতে থাকলেন। ঠিক ওই মুহূর্তে নবীজি বললেন, আচ্ছা, তোমার কি পবিত্র কালামের কোন সূরা বা কোন আয়াত মুখস্থ আছে কিনা? ওই সাহাবী বলল যে সূরাতু কাযা কাযা, যে আমার অমুক সূরার অমুক আয়াত, অমুক সূরা এই পরিমাণ এই পরিমাণ মুখস্থ আছে। নবীজির সাথে সাথে বললেন, হে সাহাবী, তুমি যে কষ্ট করে কোরআনে কারীম মুখস্থ করেছ, এই মুখস্থ করার বদৌলতে এটা মহর হিসাবে সাব্যস্ত করে আমি এই নারী মহিলার সাথে তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম। সুবহানাল্লাহ। এটা ছিল ওই সাহাবীর জন্য বিশেষ একটা মর্যাদা, আমাদের জন্য কিন্তু এটা সাব্যস্ত হবে না। তাহলে বোঝা গেল কোরআনের কতটুকু মূল্য। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের মূল্য দিতে গিয়ে সেটাকে মহর হিসাবে সাব্যস্ত করে ওই দুই সাহাবী এবং সাহাবা মহিলার মধ্যে।